আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখব ফুল হাতা গোল গলা nighty cutting stitching. খুবই সহজ সরলভাবে দেখাবো। আপনি যদি নতুন হয়ে থাকেন এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে খুবই সহজে আপনিও তৈরি করে নিতে পারবেন নিজের জন্যে নাইটি ফুল হাতা। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে অবশ্যই দেখুন। এটা আমি nighty cutting করব, 53 ইঞ্চি লম্বা আর 36 ইঞ্চি বডির মাপে আমি এটা তৈরি করে নেব। তো যেটা ঝুল আছে তার সাথে 2 ইঞ্চি যুক্ত করে সবসময় এক্সট্রা নিতে হবে 2 ইঞ্চি। তো 53 ইঞ্চি আমার ঝুল আছে, তার সাথে আমি 2 ইঞ্চি যুক্ত করে নিয়েছি। এবার আমার বডির মাপ নিব। বডি আছে আমার 36, তার সাথে 1 ইঞ্চি যুক্ত করে আমি 10 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার এখান থেকে আমি নিয়ে নিব পুটের মাপ। তো এখানে 4 ইঞ্চি ছেড়ে আমি এখানে দাগ দিলাম, ওটা আরমহলের জন্যে। তারপরে এখান থেকে হবে আমার সম্পূর্ণ মাপ শুরু হবে। এটা হবে আমার কুচির অংশ, 7 ইঞ্চি কুচির অংশ নিয়ে নিচ্ছি। এটা 7 ইঞ্চি করে লম্বা দাগ প্রথমে আমি দিয়ে দেব। তারপরে এখানে আমি দিয়ে দিব 7 ইঞ্চিতে গলার জন্যে, এখানেও দিব। এবার এটা লম্বা দাগ টেনে দিলাম। এবার এখানে আমি আরমহলের জন্য এখানে নিব 7.5 ইঞ্চি লম্বা। তারপরে এখানে একটা তিরছা 1 ইঞ্চি দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি এখানে। আর এবার এইখানে আমার এইখান থেকে আবার 2 ইঞ্চি ভিতরে নেব, এটা গলার মাপ। 2 ইঞ্চির বেশি নেব না, নাহলে আমাদের কাঁধ খুলে পড়বে। এবার এটা লম্বা করে আমি দাগটা টেনে দিলাম, রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার এটা আমি দাগ বরাবর পুরোটাই কাটিং করে নেব।
দেখতে পাচ্ছেন এটা আমার পুরোটাই কাটিংটা হয়ে গিয়েছে। এবার এইখানে আমি এটা এখন আমি সরিয়ে রেখে দেব। এটা আমার এখন হাতে লাগবে না, কারণ এখানে আমি ফুল হাতা করব, সেই জন্য আমি এক্সট্রা কাপড় নিয়েছি। এখানে আমি ফুল কাপড় নিয়েছি 3.5 মিটার। তো এই যে এখানে আমি লং হাতা লং নিয়ে নেব, 23 ইঞ্চি বলেছে, তো 21 ইঞ্চি, ওখানে 2 ইঞ্চি এক্সট্রা একটা পট্টি হবে, তো আমি 21 ইঞ্চিতে নিলাম। এখন এটা সেলাই মার্জিন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে যাবে, ওই জন্য আমি 21 ইঞ্চি নিলাম। আর এখানে আমি ডাউন করলাম 4 ইঞ্চি, আর মহলে লম্বা দাগ টেনে দিলাম রাউন্ড শেপ করে। তারপরে এটা আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পরে এখানে আমি আমার যা মোহরি আছে আমার 8 ইঞ্চি, তা দাগ 4 ইঞ্চিতে ধাপ দিলাম হাফ করে। তারপরে 1 ইঞ্চি আমি নিলাম সেলাই মার্জিন। তারপরে এটা লম্বা শেপ করে আমি দাগটা দিয়ে দিলাম। তারপরে এটা আমি কাটিং এখন করে নেব। এই যে তো আমার হাতা কাটিং করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা। এবার আমি চলে যাব মেশিনে, সেলাই কি করে করতে হয় আমি সেটাই দেখাবো। তো বন্ধুরা আমি এখানে মেশিনে চলে এসেছি। এটা আমার সামনে বোতাম প্লেট হবে, তো সেই জন্য এটা আমি 2 ইঞ্চি চওড়া একটা পট্টি কেটে নিয়েছি। তো এটা এখন প্রথমে বোতাম প্লেট আমি তৈরি করে নেব। তো বোতাম কাপড়টা আমি সামনে পাটের পিছনে আমি সোজা অংশ করে রেখে দিয়েছি। তারপর এটা আমি লম্বা করে সেলাই নিয়ে নিয়েছি। এটা আমি কাটিং করেছি 5 ইঞ্চি। তো এটা আমার প্রথমে সেলাই করা হয়ে গেছে। এবারে এটাকে আমি এইভাবে একবার ভাঁজ করে আরেকবার ভাঁজ দিয়ে এর ওপরে এইভাবে বসিয়ে তারপরে এটাকে আমি সেলাই করে নেব। যে তো বন্ধুরা আমার এক সাইডের পট্টিটা সেলাই করা হয়ে গেছে প্লাকেট। এবার আমি অপর পাশের প্লাকেটটাও এইভাবে যে নিচে এটা সোজা পাটের উপর বসিয়ে দেব, তারপরে এইভাবে সেলাই করব। আমি জানি না বলে অতটা বোঝাতে পারছি কি না, কিন্তু আমার হাতের দিয়ে লক্ষ্য করলে আপনারা সম্পূর্ণটাই ভালোভাবে বুঝতে পারবেন। তো এই যে এটা এভাবে প্রথমে এভাবে নাখুন দিয়ে প্রেস করে নিয়ে এটা একবার ভাঁজ করে তার উপরে আরেকবার ভাঁজ করে এর উপরে সুন্দর করে বসিয়ে তারপরে আমি সেলাইটা করে নেব।
হয়ে গেছে। এবার এটাকে একের অপরের ওপরে সুন্দর করে রাখবো। এটা ঘুরিয়ে নিচে আমি প্রথমে চেক করব ওটা ফার্স্ট ঠিকঠাকভাবে আছে না কুঁচকে গেছে নাকি, দেখে নিয়ে এটা প্রথমে একটার উপরে আরেকটা সুন্দরভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এই যে এইভাবে বসিয়ে দেওয়ার পরে এখানে প্রথমে একটা এভাবে সেলাই দিয়ে নিব বেড়ি করে। এখানে একটা তাবিজ রকম তৈরি হবে। এটা নিচের একটা এইটুকুটা মোটা হয়ে যাবে, তো এটা কাটিং করে বাদ করে দেব। তারপরে এখানে নিমকি আকারে তিন কোনা মতন ভাঁজ করে নেব, এই যে। তারপরে এটা সুন্দর করে সেলাইটা করে নেব। তো বন্ধুরা, আমার প্লাকেটটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি প্রথমে পিছন পাটে কুচি দিয়ে নেব। তো এখানে আমি 6 ইঞ্চি থেকে কুচিটা দেওয়া শুরু করব। তো এখানে একটা আমি দাগ দিয়ে নিয়েছি, এখান থেকে আমার কুচি হবে। তো আমি ছোট ছোট করে সুন্দর করে সমান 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 করে আমি কুচিগুলো দিয়ে নেব হাতে। এইভাবে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নেবেন। বন্ধুরা, ধৈর্য সহকারে দেখলে তৈরি করাটা অতটাও কঠিন না, খুবই সহজ। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোই দেখতে হবে, তাহলে আপনিও নিজে তৈরি করতে পারবেন, অনায়াসে শুরু থেকে শেষ পর্যন্ত শিখতে পারবেন, এভাবে তৈরি করে নিতে পারবেন। এবার এখানে আমি এই পাশে চেক করে নিচ্ছি, 6 ইঞ্চি পর্যন্ত আমি কুচিটা দিব এখান পর্যন্ত, তারপরে আর দেব না, হয়ে গেছে। এবার সামনে পাটে আমি দিয়ে নিচ্ছি। সামনে পাটে যেহেতু আমার বোতাম প্লেট আছে, ওই জন্যে এখান থেকে আমি প্লেটের পাশ পর্যন্ত এটা থেমে যাব। তারপরে অপর পাশেও আমি কুচিগুলো সুন্দর করে সমানভাবে দিয়ে নেব। বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের শেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, ধৈর্য সহকারে আপনারা ভালো করে দেখেন। আমি কোনোটাই স্কিপ না করে দেখাচ্ছি, যদিও ভিডিওটা একটু লং হচ্ছে, কিন্তু আপনারা প্রপারভাবে শিখতে পারবেন। এখানে আমি 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, এতটুকুই কুচি দেব, এর বেশি দেব না, নয়তো গলাতে টান পড়বে। তো বন্ধুরা, এবার আমি কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমি হাতাটা লাগিয়ে নিব প্রথমে।
তো এখানে মিডিল বরাবর করে নিয়েছি, এই মিডিলের সাথে এই মিডিল, হাতার মিডিল এখানে মিল করে রাখবো। রাখার পরে এভাবে আমি প্রথমে হাতাটা লাগিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এক সাইড লাগানো হয়ে গেছে। এবার এই পাশ থেকেও আমি সমান করে ধরে আমি সেলাইটা করে নেব। আর প্রতিটা সেলাই আপনারা ডবল সেলাই দেবেন, তাহলে সেলাইটা মজবুত হবে, বেশি লং লাস্টিং হবে। আমার দুটোই হাতা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার অফ ক্যামেরা একটা লাগিয়েছি। এবার হাতাতে আমি পট্টি লাগিয়ে নিচ্ছি, 2 ইঞ্চি পরিমাণ যেটা আমি কাপড় কেটে রেখেছিলাম সেটা এবার লাগিয়ে নিচ্ছি। এই যে এটাকে আবার এভাবে ভাঁজ করে এর উপরে লাগিয়ে নেব। এরকম করে অপর হাতাটাও আমি লাগিয়ে নেব। বন্ধু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দুটোই হাতা লাগিয়ে নিয়েছি। এবার সাইডে আমার বোতাম হবে হাতাতে স্টিচ বাটন লাগানোর জন্য। এইটুকুটা আমি সাইডটা এভাবে এক পট্টি দিয়ে আরেকবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। ঠিক এরকম করে অপর পাশটাও করে নেব। এই যে তো বন্ধুরা, এরকম করে অপর হাতাটাও আমি সুন্দর করে এখানে বোতাম লাগানোর জন্য বোতাম ঘরটা করে নিয়েছি। তারপরে এবার আমি দুটো সাইডে সাইড অ্যাটাচ করে নেব। এক সাইডে আমার দেখা হয়ে গেছে। এবার আমি অপর সাইডটাও লাগিয়ে নিয়েছি অফ ক্যামেরা। এবার আমি নিচের অংশটা এভাবে 1 ইঞ্চি চওড়া করে পট্টিটা দিয়ে নেব। নিচটা একটু চ্যাপটা পট্টিটা দেখতে ভালোই লাগে, ওই জন্য আমার এখানে বেশি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এইভাবে 1 ইঞ্চি চওড়া করে পট্টিটা লাগিয়ে নিচ্ছি।
এই যে আমার পুরোটাই সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গলাতে লাগিয়ে নেব পাইপিং। শুরু করে এখানে তিরছা করে আমি 1.5 ইঞ্চি তিরছা পট্টি কেটে নিয়েছি। তো এটা আমি প্রথমে জোড়া লাগিয়ে নেব পট্টিটা, তারপরে আমি এটা সুন্দর করে আমি সেলাইটা করে নেব। এটা এইভাবে কুচিটা পাল্টে নাখুন দিয়ে প্রেস করে আমি এখানে লাগিয়ে নিচ্ছি সুন্দরভাবে। গলার পট্টি সবসময় তিরছা কাটার চেষ্টা করবেন, তাহলে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। সোজা পট্টি কাটলে ফিনিশিং অত ভালো আসে না, তো সবসময় চেষ্টা করবেন। এবার ছোট ছোট করে আমি কাট লাগিয়ে নিচ্ছি। পাল্টি করার সময় এখানে টান পড়বে না, সুবিধা হবে। এবার আমি কাপড়টাকে এক ভাঁজ দিয়ে সোজা পাশে নিয়ে এসে এক ভাঁজ দিয়ে আরেক ভাঁজ দিয়ে এইভাবে আমি ছোট ছোট করে সুন্দর করে আমি সেলাইটা করে নেব, না টেনে। কাপড়টাকে টানাটানি করলে ভালো হবে না, টানবেন না, এইভাবে করে নেবেন। দেখতে পাচ্ছেন গলাতে আমার সম্পূর্ণ পট্টি লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমার পুরোটা এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেল। ফুল হাতা লাইন নাইটি লং, সামনে বোতাম, full sleeves কমপ্লিট হয়ে গিয়েছে আমার। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে, একটু হেল্পফুল মনে হয় তো লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর চ্যানেলে যারা আমার নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।